হাই এভরিওয়ান, তো আমি আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা আমাদের গলিয়ে যে গণেশ পূজা হয়েছিল, দশ দিন মেলা চলছিল, তারই এগারো দিনে আমাদের এখানে বিসর্জন করা হয়। তো কালকে ছিল গণপতি বাবার বিসর্জন। দেখো গণপতি বাবাকে বিসর্জন করার জন্য চলে যাচ্ছি আমরা। দেখো সবাই মিলে আনন্দ ফুর্তি করে গলিতে দেখো চলে যাচ্ছি আমরা। আবারও দেখো গলিতে আর একটা গণপতি বাবাকে আমাদের ট্র্যাক্টরে তুলে দিল। দেখো খুবই আনন্দ ফুর্তি করে সবাই যাওয়া হচ্ছে, বাদ্যি বাজনা সমস্ত কিছু নিয়ে দেখো আনন্দ ফুর্তি করে সব বিসর্জনে আমরা বেরিয়ে পড়লাম। খুবই ভালো লাগছে। দেখো আমরা সব যাচ্ছি আনন্দ ফুর্তি করে। দেখো মেয়েরা খুবই আনন্দ করছে, সব আনন্দ ফুর্তি করে বাবাকে বিসর্জন করতে সবাই মিলে বেরিয়ে পড়লাম। দেখো খুবই ভালো লাগছে, কত সুন্দর। সকলে বলছে একটু ঘুরে নাচো নাচো, তো আমি ঠিকঠাক তো নাচতে জানি না, তাই একটু একটু করে নেচে নিলাম যাতে ওরা খুশি হয়, ওরা মেয়েরা নাচছে ওর দিকে ভালো লাগবে। তো একটু একটু ওদের সাথে আমিও তালে তাল দিয়ে একটু একটু করে নেচে নিলাম। তো ওরা খুব আনন্দ ফুর্তি করছে, কতগুলো মেয়ে ছিল খুবই আনন্দ ফুর্তি করছে, তাই ওদের সঙ্গে সঙ্গে আমিও ওদের সাথ দিয়ে দিয়ে গেলাম ওদের সাথেই। তো খুবই ভালো লাগলো। আরও সব গলির সব মেয়ে মেয়েরা সবাই মিলে খুবই আনন্দ করতে করতে গেলাম, খুবই ভালো লাগলো। চারিদিকটা আনন্দ ফুর্তি করে করে গেলাম। গলির আমাদের নিজেদের মধ্যে গলির ঠাকুর তো, তাই আমাদেরকে যেতে হলো। খুবই ভালো লাগলো, সবাই আনন্দ ফুর্তি করে বাবাকে বিসর্জন করার জন্যে গেলাম। তো খুব ভালো লাগলো। দেখো একদম চারিদিকে আনন্দ ফুর্তি, বাদ্যি বাজনা, মানে সব সকলেরই বিসর্জন ছিল। সব যত যেখানে গণ গণপতি পূজা হয়েছে সবারই ওই একই জায়গায় বিসর্জন হবে, বিসর্জনটা হয় আমাদের যোধপুর রাজস্থানের ঘণ্টাঘরের গোলাপ সাগর নামে একটা জায়গা আছে, ওইখানে গোলাপ সাগরে আমাদের যত যেখানের গণপতি বাপ্পা সব পুজো করে সব ওইখানেই সব এরকম লাইন ধরে গাড়ি ওই গাড়ি লাইন লাইন করে এসে সব আমাদের গাড়িটা প্রথমেই ছিল, আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে চলে গেছিলাম। মোটামুটি বারোটার দিকে সাড়ে বারোটার দিকে আমরা চলে গেছিলাম বেরিয়ে। তো আমাদেরটাই আগে ছিল। দেখো আমরা পৌঁছেও গেলাম। এই যে আমাদের এখানে ঘণ্টাঘর, এখানে গোলাপ সাগর, এই যে গোলাপ সাগরে দেখো আমাদের গণপতি বাবাকে নামিয়ে গাড়ি থেকে নামিয়ে দেখো বিসর্জনের জন্য সবাই মিলে নিয়ে যাচ্ছে। এই যে এটাই গোলাপ সাগর, দেখো কত সুন্দর লাগছে না চারিদিকটা, কত লোকজন, কত পুলিশ, সবাই মিলে কত আনন্দ করছে চারিদিকে। দেখো এখানেই যত যেখানের গণপতি সব এখানেই আসে, এখানেই বিসর্জন করা হয়। তো আমাদের গণপতি বাপ্পা বিসর্জন কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। Thank.